ওই এটা আবার কি দেয়?
এই যে ধরা খেয়ে হচ্ছে পা ধরছে।
এটা তোমার সাইজ, তোমার মতো নাও। এ এ ওই টঙে কি করে? কি রে তুই রোজা রাখস নাই, তুই এনে কি করস? তুই এটার ভিতরে কি করস? দেখছস তুই আজকে আবার ধরা খাইলি? আস্তাগফিরুল্লাহ, এই রোজার মাস তুই এনে কি করস বল কিছু? এই দোকানের সামনে তোর কি? হ্যাঁ, টঙের সামনে তোর কি? টঙের সামনে তোর কি?
আমি দাঁড়াইছিলাম, ওয়েট করতেছিলাম।
দাঁড়াইছিলি না অন্য কিছু খাবার নিতে আসিলি?
কিচ্ছু না। না
রোজা মোজা রাস্তায়? আস্তাগফিরুল্লাহ।
রোজা আসি মিয়া, সরো তো, যাও তো।
হ্যাঁ,
তুমি কই থেকে উইরা আসলা বুঝলাম না, কি যে করো।
এই ওই টঙের সামনে কি করতাছিল রে? এদিকে আয়, এদিকে আয়, চালু এদিকে আয়। ওই রে আবার কি দেয়?
এই যে আপনি তো দিলেন কেসটা খাওয়া।
এটা কি দিল? কি দিতাস অলরেডি? আগে খাইতাছিল, তোরা দেখছস? খাইতাছিল, চা মা খাইতাছিল শিওর।
জি না, সবাই কি আপনি নিজের মতো ভাবেন নাকি?
হ্যাঁ, ভিতর খাই বেরিয়েছস?
না
100% তুই কিছু খাওয়া বেরিয়েছস।
ছি ভাইয়া, এসব বললেন না, ছি। আর আপনি হুটহাট কই থেকে বের হয়ে এসে পড়েন বুঝলাম না। আপনার জন্য আমি কত অপমানিত হচ্ছি জানেন?
রোজা রাখছেন? ও আপনি রাখছেন? আচ্ছা, রোজা রাখলে এটা ভিতর থেকে বাইরে রেখে তোরে পিডা, তুইও ঢুকো সেটার ভিতরে। হ্যাঁ, আমার তাহলে এটাই মনে হইতাছে। না না, আজকে আমাকে ইফতার পার্টি আছে, মানে ইফতার পাকা মানুষের দিম, ওইটির বাজার। আচ্ছা শ্রেয়া, তুমি একটা কথা বলো, তুমি এখানে কি করতেছিলে?
জি
আমার সত্য কথাটা বলো।
আমি এখানে দাঁড়াই ছিলাম একটা কাজে, যাই হোক কাজটা অনেক পার্সোনাল, বলতে পারবো না। একটু ওয়েট করছিলাম একজনের জন্য, তো এরপরে দেখি তুমি উইরা আস।
তুমি মাস্কটা খোলো তো।
না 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 না
তুমি কি ওই শ্রেয়া দুইবার আমার ক্যামেরায় ধরা খাইছিল ওই শ্রেয়াই?
ছি, এগুলো কি বলো, তোমার জন্য আমার মান সম্মান কিছু থাকলো না। সবাই আমাকে বলতেছে, এক একজন এক এক কমেন্ট করে,
কি কমেন্ট করে?
লাইক এই যে ধরা খেয়ে হচ্ছে পা ধরছে, তারপর কেউ বলে কি টাকা ধার নিয়ে পা ধরছে, এগুলো এগুলো বলে।
হ্যাঁ,
টিকটকেও আমার ভাইরাল করছে শর্ট ক্লিপ নিয়ে নিয়ে।
serious?
হ্যাঁ
Are you viral? Serious? And viral হয়েছে, আমার কাছে টাকা পয়সা দাও।
কেন, তোমার জন্য আমার কোনো মান সম্মান গেছে, উল্টা তুমি আর আমার কিছু ট্রিট দিবা।
হ্যাঁ, কি মান সম্মান গেছে আমার জন্য তোমার?
তাই আমার এই যে এভাবে ভাইরাল করছে প্রত্যেকটা মানুষজন আমার,
আসসালামু আলাইকুম ভাই। ও ভাই
তোমার কাছ থেকে তো আমি আরো ট্রিট পাওয়ার কথা সরি হিসাবে।
সত্যি?
হ্যাঁ
আয় হ্যাঁ, এটা কি সত্যি?
জি,
ধরো তোমার জন্য ট্রিট।
টমেটো, টমেটো আমার বাসায় আছে, ফ্রিজ আমার অন্য লাগে।
হয়, ইফতারের পরে খায়ও নাও। এই এই বড় টমেটো পড়ে গেছে, বড় টমেটো পড়ে গেছে, বড় টমেটো পড়ে গেছে। এটা তোমার সাইজ, তোমার মতো নাও। তো আজকে হচ্ছে কি আমরা সবাই মিলে ইফতার রান্না করে সবাইকে খাওয়াচ্ছি না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া,
তো
কালকে আমরা কি দাওয়াত টাওয়াত পাবো না?
সুন্দরভাবে যেহেতু ইফতারটা ম্যারিনেট করতে পারি, দোয়া করবেন। আর এই ইফতার মিফতার এগুলো দেখাবো না, এইসব সোয়াব আমরা করি না, ঠিক না?
এক্স্যাক্টলি, এগুলো শো অফের জিনিস।
ঠিক আছে, হ্যাঁ এগুলো করবো না আমরা। কিন্তু ওই ভিডিওটা করে ফেলছি, শ্রেয়া টঙের পাশে দাঁড়ায় ছিল তো, এই কারণে রোজার দিনে টঙের পাশে কি করে, এই কারণে আর কি।
আরে আমি কোনো বিড়ি সিগারেট এগুলো কিছু খাই নাই, রোজা রমজান মাস।
টঙে কি শুধু বিড়ি সিগারেট, এখানে তো ঠান্ডা পানি মানি সবই পাওয়া যায়।
না না, আমি এগুলোও খাই নাই, আমি রোজা আছি।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মানুষ তোমাদেরকে হেদায়েত করুক।
ছি ভাইয়া,
ঠিক আছে, তুমি তাহলে সময় মতো আইসা পড়ো।
এসব মহিলা মানুষের জন্য ভুল বুঝায় না।
হ্যাঁ সময় মতো আইসা পড়ো।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
গেলাম, যাও বাসায় যাও। আল্লাহ হাফেজ।